স্ত্রী স্বামী ছাড়া কতদিন থাকতে পারবে কি প্রশ্ন স্ত্রী স্বামী ছাড়া কতদিন থাকতে পারে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু বর্তমানে আমাদের সমাজে অনেক মানুষ বিদেশে যায় আছে না নাই বিদেশে যাওয়ার পরে 5 বছর 6 বছর বিদেশে গিয়ে থাকে থাকে না কিন্তু তার বউটা যে এখানে দেশে আছে তারও তো একটা বিষয় রয়েছে সুতরাং এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয় হযরত ওমর রাদিয়াল্লাহু তার zaman একটা ঘটনা ঘটে গেছে ওমর রাদিয়াল্লাহু এমন প্রেসিডেন্ট ছিলেন তিনি রাতের বেলা চাবুক হাতে নিয়ে সব জায়গায় ঘুরতেন আর দেখতেন কোথাও কোন অন্যায় কাজ হচ্ছে কিনা ওমর রাজি আল্লাহ রাতের বেলা বের হয়েছে এমন সময় দেখে এক ঘর থেকে যৌবনের গানের আওয়াজ আসতেছে এক মহিলা যৌবনের গানের গান গাচ্ছে এমন সময় উমর রাজি আল্লাহ তিনি রাগে রাগন্বিত হয়ে গেল আর বললো আমার এলাকায় যেখানে কোরআন দিয়ে শাসন হয় সেখানে এমন গান কে গাচ্ছে এখনই তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে তিনি চলে গেলেন ওই মহিলার ঘরের ভিতরে ঢুকে পড়লেন ঢুকে বলতেছেন এখন আপনার আবার কারো ঘরের ভিতরে ঢুকতে যাবে না কারণ আপনি কিন্তু বাচ্চা না ছিলেন তিনি বাচ্চা ছিলেন আপনারা কিন্তু বাচ্চা না বাচ্চার জন্য এটা কি আছে এটা বাচ্চা তিনি তদারকির জন্য এবং কেউ অন্যায় কাজ করলে সেটা সেটা থেকে তাদেরকে বাধা দেওয়ার জন্য তিনি এটা করতে পারবেন ওমর রাদ সেখানে ঢুকে বললেন তুমি কেন এই গান গাচ্ছ এত গভীর রাতে তখন তিনি বলতেছেন এটা আমার দোষ নয় এই দোষ হচ্ছে ওমরের দোষ কার ওমরের কেননা আমার যেদিন বিয়ে হয়েছে সেদিনই আমার স্বামীকে যুদ্ধের ময়দানে পাঠায় দিছে সুতরাং আজকে কয়েক মাস হয়ে গেল প্রায় নয় মাসের বেশি হয়ে গেছে এখনো আমার স্বামী আমার কাছে ফেরে নাই একদিন আসছে আসার সাথে সাথে আবারও ওমর অন্য জায়গায় পাঠায় দিছে যুদ্ধের ময়দানে সুতরাং আমার স্বামীর থেকে ওমর আমাকে দূরে রেখেছে সুতরাং আমার স্বামীর ভালোবাসায় আমি এই গানগুলো গাচ্ছি ওমর তাআলার সাথে সাথে সেখান থেকে বের হয়ে তার বাসায় চলে গেলেন গিয়ে তার মেয়ে ছিল তাআলা নাম কি হাফসা রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন্লামের স্ত্রী এটা কি জানতেন আপনারা অমর নবীজি শ্বশুর ছিলেন সিদ্দিক রাদহু শ্বশুর ছিলেন কি ছিলেন শ্বশুর ছিলেন সিদ্দিক বিয়ে করেছিলেন এবং কন্যা নবীজি কি করেছিলেন বিয়ে করেছিলেন নবীজি সাল্লাহ আলহামের এতে হাফসারদিলা যেহেতু সরাসরি চলে গেছেন তার মেয়ের কাছে গিয়ে বলতেছেন মা তোমার কাছে একটা মাসলা জিজ্ঞেস করতে চাই যেহেতু তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি স্ত্রী ছিলেন এজন্য তিনি মাসলা জিজ্ঞেস করেছেন ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন একজন স্ত্রী তার স্বামী ছাড়া কতদিন দূরে থাকতে পারে তখন হাফসা রাদিয়াল্লাহু আল্লাহ আনহা এই চারটি আঙ্গুল দেখিয়েছিলেন কয়টি আঙ্গুল চারটি আঙ্গুল দেখিয়েছিলেন এর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন সুরা বাকারা 226 নম্বর আয়াত লিল্লাযীনা ইয়াকুলুনা মিন নিসাইইহিম তারাক্কুসু আরবাআতি আশহুর একজন স্বামী স্ত্রী থেকে চার মাস দূরে থাকতে পারবে চার মাসের বেশি একজন স্ত্রী থাকতে পারে সুতরাং কোনো স্বামী যদি বিদেশ